Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় শ্বাসকষ্ট দূরীকরণে টুথপেস্ট, কিন্তু কিভাবে ব্যবহার করবেন? সুন্দর ঝকঝকে দাঁতকে নিয়মিত সেবা দেয়া টুথপেস্টের কাজ। তবে শুধু দাঁতের যত্ন নেওয়া ছাড়াও টুথপেস্টের অনেক গুণ থাকে। নানা রকম সমস্যায় কার্যকরী সমাধান হতে পারে প্রতিদিনের সঙ্গী টুথপেস্ট। তাই আসুন জেনে নেওয়া যাক টুথপেস্টের কার্যকরী ঘরোয়া চিকিৎসা সম্পর্কে। শ্বাসকষ্ট, অ্যালার্জিতে আক্রান্ত হলে বা ঠান্ডা লেগে গিয়ে অনেকেরই নাক বন্ধ হয়ে যায়। আবার অনেকেই শ্বাসকষ্টের কারণে নিঃশ্বাস প্রশ্বাসের সমস্যা অনুভব করেন। এমনটি হলে নাকের উপরে দুপাশে ও নাকের ছিদ্র ঘিরে টুথপেস্ট লাগান, বদ্ধ নাক খুলে যাবে, শ্বাসকষ্ট দূর হবে নিমেষেই। পোকার কামড়, পিঁপড়া থেকে শুরু করে যে কোনো পোকার কামড়ে টুথপেস্ট বেশ কাজে দেয়। আক্রান্ত জায়গায় টুথপেস্টের প্রলেপ লাগিয়ে দিন, তাৎক্ষণিকভাবে ব্যথার উপশমের সঙ্গে ফোলা বা চুলকানি কমে যাবে খুব দ্রুত। আগুনের ছ্যাঁকা, আগুন বা গরম জিনিসের ছ্যাঁকা লাগলে অথবা গরম বাষ্পের ভাপ লাগলে সঙ্গে সঙ্গে জায়গাটিতে টুথপেস্টের প্রলেপ লাগিয়ে দিন, জ্বালা পোড়া মুহূর্তেই ঠিক হয়ে যাবে। তবে বেশি পড়ে গেলে অবশ্যই অনেক করে পানি ঢালতে হবে এবং ডাক্তারের পরামর্শ নিতে হবে। ব্রণ দূর করে। ব্রণ এমন একটি সমস্যা যাতে কম বেশি সবাই ভুগে থাকেন, আবার কখনো কখনো প্রচণ্ড ব্যথা হয়ে থাকে। মুখে ব্রণ হলে তার উপর চারপাশে টুথপেস্টের প্রলেপ লাগিয়ে রাখুন, ফলে ব্রণের ব্যথা ও ফোলা দুই কমে যাবে। গলা ব্যথা, সাইনোসাইটিসের কারণে অনেকে প্রায় গলার ব্যথায় ভুগে থাকেন। ব্যথার স্থানে পুরো করে টুথপেস্টের প্রলেপ দিলে ব্যথা ধীরে ধীরে কমে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।